এটা পায়ের মোজা কিনতেছি, শীত চলে আসছে। 이거 얼마요?
오천 원이요.
오천 원이요?
어? 음.
하나, 둘, 셋, 넷, 다섯 개요?
다섯 개. 다섯 개.
아, 잠깐만요. 두 개는 주세요.
네. 더 가져오세요.
잠깐만요.
여기 따뜻한 바지 사이 이쁜 건 나왔어요.
বেশি করে নিয়ে যেতেছি যেন আর যেন না আসে।
안 늘어나고 좋아.
তো আমি আজকে বেশি করে নিয়ে নিলাম, কারণ হচ্ছে যে আমি মানে বাইরে বার হওয়ার সময় পাই না, এই জন্য নিয়ে নিলাম বেশি করে, যেন আর কখন মানে যেন আরেকবার না আসতে হয়, শুধু মানে পায়ের মৌজার জন্য নিয়ে নিলাম। এটা হচ্ছে সব অনেক বড় একটা মার্কেট। এটা হচ্ছে সব খাবারের দোকান, বাহিরের খাবারের দোকান। আমাদের দেশের মতন ওইটা মানে একদিকে মাছই নেই, কোনো কিছুই নেই, অনেক পরিষ্কার ওইটা, মানে অনেক ভালো খাবার। মানে এটা সব হচ্ছে যে এটা হচ্ছে তকবুকি, তারপর হচ্ছে যে আরো মানে অনেক অনেক রকমের ভাজা পোড়া রয়েছে। আর ওই জায়গায় হচ্ছে যে অনেকে রেস্ট করে বৈশা, দিকে বৈশা থাকে ওই জায়গায়। পিঠা বানাইতেছে, অনেক সুন্দর পিঠা, কোরিয়ান পিঠা, ভালো। এই যে কিমচি অনেক সুন্দর কিমচি, সব ধরনের মোলার কিমচি রয়েছে, আরো অনেক ধরনের কিমচি রয়েছে, খুব মজা। এই যে পিঠা, এটা হচ্ছে পিঠা, এসব ধরনের। এই যে এটা হচ্ছে যে ওই বাদামের বিচি দিয়ে আরো অনেক কিছু একসাথে মিশিয়ে, এটা হচ্ছে ভাতের সাথে কি জানি। আজকে অনেক ঘোরাঘুরি করলাম, সকালবেলা বাইর হয়েছিলাম সকাল ছয়টা তখন বাজে। আহ, একটু দরকার ছিল, অনেক বিশেষ একটা দরকার ছিল। সবাই ভালো থাকবেন, ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, তারপর হচ্ছে যে কমেন্টস করবেন।
সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।